গ্রামের এক বৃদ্ধ লোক বাজার থেকে সস্তা দামে একটা ফুল প্যান্ট কিনে আনছে এখন বাড়িতে এসে সেই ফুল প্যান্টটা পরে দেখে ফুল প্যান্টটা তার পায়ের থেকেও আধাত বেশি লম্বা তখন সেই বৃদ্ধ লোক তার স্ত্রীর কাছে গিয়ে বলল আমার এই প্যান্টটা আধাত বড় হইছে তুমি প্যান্টটাকে আধাত কেটে সেলাই করে একটু ছোট করে দাও তো লোকটার এই কথা শুনে তার স্ত্রী বলল শালার বইরার শখ কত এক পাও কবরে গেছে এখন আবার তার ফুল প্যান্ট পড়তে হবে যাও এখান থেকে আমার হাতে সময় নাই স্ত্রীর এই ঝাড়ি শুনে সেই বৃদ্ধ লোকটি তার পুত্রবধুকে বলল মা আমার এই প্যান্টটা আधात লম্বা হয়েছে। কেটে একটু ছোট করে দাও না পুত্রবধু বলল বাবা আমার হাতে সময় নাই এরপর সেই লোকটি তার নিজের মেয়েকে বলল মারে আমার এই প্যান্টটা আधात লম্বা হয়েছে। কেটে একটু ছোট করে দেস না তার নিজের মেয়েও বলল বাবা আমার হাতে সময় নাই তখন সেই বৃদ্ধ লোকটা মন খারাপ করে বাড়ি থেকে চলে গেল তখন সেই বৃদ্ধ লোকটার স্ত্রী চিন্তা করল আহারে আমার স্বামী বুড়া মানুষ কয়দিন আর বাসবে একটা প্যান্টই তো পড়তে চাইছে দেই একটু সেলাই করে প্যান্টটাকে ঠিক করে দেই এই চিন্তা করে সেই বৃদ্ধ লোকের স্ত্রী ফুল প্যান্টটাকে আধাত কেটে ছোট করে জায়গা মতো রেখে দিছে এদিকে বৃদ্ধ লোকটার পুত্র আবার চিন্তা করলো আহারে আমার শ্বশুর ছোট একটা কাজ দিছে না করলে খারাপ দেখা যায় দেই প্যান্টটাকে কেটে একটু ছোট করে দেই পুত্র ও প্যান্টটা নিয়ে আধাত কেটে সেলাই করে জায়গা মতো রেখে দিছে অন্যদিকে সেই বৃদ্ধ লোকটার নিজের মেয়ে সেও চিন্তা করলো আমার আব্বা প্যান্টটা কাটতে কইলো কাটলাম না এটাকে ঠিক করলাম যাই প্যান্টটা কেটে করে তিনজন মহিলা মানুষ মিলে ওই ফুল প্যান্টটাকে নির্যাতন করে দেড় হাত ছোট করে ফেলছে এমন সময় সেই বৃদ্ধ লোকটা বাড়িতে এসে তার ফুল প্যান্টটাকে দেখে তো অবাক আরে সব্বনাশ আমার ফুল প্যান্টার হাফ প্যান্ট বানাইছে কে